তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা লাইভটিতে এখনো জয়েন করেননি, সবাই প্লিজ জয়েন করবেন। আমি এই মুহূর্তে দোকানে আছি, দোকান থেকে লাইভটি চালু করতেছি। তো আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আপনারা লাইভে যারা যারা আছেন, আমার ভয়েসটা কি সঠিকভাবে শোনা যাচ্ছে না নাই আপনারা একটু কমেন্টে বলবেন। কয়া ফেলা। তো হ্যালো গাইজ, আপনাদের সকলের অবস্থা কেমন? আপনারা সকলেই কেমন আছেন? আর লাইভটা যারা যেখান থেকে দেখতেছেন ভাই, লাইভটা একটু ওয়াচিং ওয়াচিং করুন। ওয়াচিং না করলে হবে না, লাইভটি ওয়াচিং করুন, লাইভটি ওয়াচিং করুন, ওয়াচিং। আর আমার যারা ভালোবাসার মানুষগণ আছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো কি অবস্থা হ্যালো গাইজ, আপনাদের সকলের অবস্থা কেমন? আপনারা সবাই লাইভে একটু জয়েন দেবেন, ওয়াচিং করবেন। আমি অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি ওয়াচিং না করেন তবে কেমন হয়? একজনকে আমি লাইভে দেখতেছি না, কি ব্যাপার?
তো গাইস কি অবস্থা সবার? আপনারা যারা যারা এখনো লাইভটিতে ওয়াচিং করেনি সবাই প্লিজ ওয়াচিং করেন, ওয়াচিং করেন ভাই। আর আপনারা যারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই এটা করে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি দেখতেছি। তো আপনাদের যাদের সাপোর্ট লাগে সবাই একটু করে কমেন্ট করে যান। হ্যাঁ, এখন আমি এখানে কি করতেছি সেটা আপনারা হয়তো বা জানেন না, আমি দোকানের ভিতরে আছি। এই হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা সকলে কেমন আছেন এবং লাইভটি কি কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমার যারা ভালোবাসার মানুষগণ আছেন অবশ্যই আমাকে ভুলে যাইয়েন না।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ পাবলিক, this is আমি Roster Faruk. এই মুহূর্তে আমি লাইভে আছি দোকানের ভেতর থেকে। তো আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে সবাইকে সাপোর্ট করবো। আপনারা আপনাদের আপনারা যাদের সাপোর্ট লাগবে প্লিজ একটা করে কমেন্ট করুন এবং লাইভটি ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন, ওয়াচিং করুন। ওয়াচিং ভাই, লাইভটি ওয়াচিং না করলে হবে না ভাই। আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটি প্লিজ লাইভটি ওয়াচিং করুন এবং একটা করে কমেন্ট করে যান। আর অনেক ব্যস্ততার মাঝে আমি আজকে লাইভে আসলাম। আপনাদের মাঝে আমি থাকতে পারি না, কারণ অনেক বিজি থাকি। যে দোকান আছে, দোকানের ভেতর থেকে আমি লাইভ করতেছি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটি প্লিজ ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন, লাইভটি ওয়াচিং করুন গাইজ, ওয়াচিং করুন। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আমি অনেকদিন পর লাইভে চলে আসছি আপনাদের মাঝে। দোকান থেকে লাইভ আমি চালু করতেছি। তো আপনারা যারা এখনো লাইভটি দেখতেছেন না প্লিজ লাইভটি একটু শেয়ার দেবেন এবং লাইভটি ওয়াচিং করুন। ভাই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই এটা করে কমেন্ট করুন। এটা এটা কি আপনারা চিনেন বলুন তো গাইস, এটার নাম কি? যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটার নাম কি। আর আমি এই মুহূর্তে আছি দোকানে, দোকান থেকে আমি লাইভ চালু করতেছি।
তো যাই হোক গাইস, আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করুন, আর সব যাদের সাপোর্ট লাগবে তারা সবাই কমেন্ট করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো আজকে আমি। কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। হ্যালো গাইস, আপনারা যারা আছেন আমার ভালোবাসার মানুষগণ সবাই সাপোর্ট করবেন, সবারই সাপোর্ট দেবো আমি। আর যারা যেখান থেকে লাইভটি দেখতেছেন লাইভটি একটু শেয়ার দেবেন। এ শামীম, কি খবর? আইস বেলা আইসি নাই বাড়ি?
না আজকে রাতে এই যে লাইট চালু করে দে, লাইট।
কেন আজ করে গেছে? আর লাইভ চলতেছে তো?
ঠিক আছে,
আমার ভালোবাসার মানুষগণ ওই যে লাইভে চলে আসছে।
আমাকে পেঁয়াজ ভাজা হবে নাকি?
হ্যাঁ,
পেঁয়াজ ভাজা হবে।
পেঁয়াজু এই যে খাবার দিলেন, এখন ভাজবো পেঁয়াজু। তো গাইজ আপনারা যারা যারা পেঁয়াজু খেতে চান অবশ্যই চলে আসতে পারেন ধনচনপুর বাজার, কাজী ফার্ম রোড, অবুল ভাইয়ের দোকানে। এখানে গোটা পেঁয়াজু পাচ্ছেন একশো চল্লিশ টাকা কেজি এবং কাটা পেঁয়াজু পাচ্ছেন জোড়া পাঁচ টাকা। আর এদিকে যদি আপনারা চিলাহাটি রোড যাইতে চান তবে চিলাহাটি রোড গেলে আপনি কিন্তু পাবেন লিমার ভাতারের দোকান, ওরফে রবি হজরত আলী চার দোকান। সে চা বানাচ্ছে অতি সেলসা সেলসা চা। তো গাইজ এটা বলতে হবে আপনাদের এগুলো কি। হ্যাঁ, তো যাই হোক আপনারা যারা আছেন লাইভে তো দেখেন এগুলো আমি কি বানাচ্ছি। এ মালটা ফেলাস কেন রে? ফেলাই না।
মালটা করে দিয়েছে, ওটাও পেঁয়াজ দে।
হুম গাইজ আমার মালটা ফরি যাচ্ছে তো ওই মশলাটা, আপনারা অন্যটা মনে করিয়েন না। কেন আজ আসিল না কেন? ফির ওই শুক্রবারে আসলে আজ আসিল না।
শুক্রবার মুগি দিলাম, ও খবর মুই দেখবো। কিনবো আমি যাবো কিনবো।
তো গাইজ কি অবস্থা সবার, আপনারা সবাই কেমন আছেন? আর লাইভটা কি কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু লাইভকে ট্যাপ ট্যাপ করে শেয়ার দেবেন। লাইভটা একটু প্লিজ আপনারা ট্যাপ ট্যাপ করে শেয়ার দেবেন, সবার লাইভে রিপ্লাই আমি আজকে দেবো, চিন্তার কোনো কারণ নাই। তো যাই হোক, আমি এই মুহূর্তে Roster Faruk আপনাদের মাঝে উপস্থিত আছি লাইভে। অনেকদিন যাবত আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না, আর বিজি থাকার কারণে আড্ডা দিতে পারি না। তো হয়তোবা আপনাদের আমি ভালোবাসা পাচ্ছি না, যাই হোক যেটুকু সাপোর্ট করছেন ওইটুকু বেশি। হ্যাঁ, এটাতে আমি ইনশাল্লাহ আর বেশি সাপোর্টের দরকার নেই, তো যেটুকু করছেন ওইটুকু আমি বেশি আছি। কারে তোমরা কায়?
তো গাইস কি খবর আপনাদের সকলের? তো আমি এখানে কি করতেছি আপনারা তো হয়তো বা দেখতেছেন না। তো যাই হোক, আপনারা কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি আজকে লাইভে আসলাম। তো আমার ভালোবাসার মানুষগণ, আপনারা সবাই একটু কমেন্ট করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো আজকে আমি। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আমি অতটা পাইলাম না, তো নেক্সট লাইভে আমি হয়তো বা আসতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নেক্সট লাইভে দেখা হবে। আজকে আমি এখন দোকান স্টার্ট দেবো, দোকানে এখন বিজি আছি, এখন কাজ করা লাগবে। তো গাইজ ভালো থাকবেন সবাই, আপনাদের সবার প্রতি ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে, আপনারা আমাকে ভুলবেন না। আর আমার যদি মনে করে সাপোর্টের দরকার, অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবো। ধন্যবাদ।